আজ শুক্রবার, ফাতেমার মাদ্রাসা বন্ধ, তাই ফাতেমা তার বান্ধবী সুমাইয়াকে নিয়ে বিকেলে হাঁটতে বেরোলো। হাঁটতে হাঁটতে তারা একটি রাস্তা দিয়ে যাচ্ছিল। এমন সময় ফাতেমা সেই গল্পওয়ালা দাদুকে দেখতে পায়।
সুমাইয়া, ওই দেখ গল্পওয়ালা দাদু, যার কথা আমি তোকে বলেছিলাম। তাই নাকি? উনি তোর সেই গল্পওয়ালা দাদু? তাহলে চল আজ আমরা একটা গল্প শুনি। আরে ফাতেমা, উনি তো চলে যাচ্ছে, ওনাকে ডাক। দাদু, ও দাদু, ও গল্পওয়ালা দাদু, দাঁড়াও দাদু, ও দাদু।
আরে এ তো ফাতেমা, কেমন আছো দাদু ভাই?
ভালো আছি দাদু, তুমি কেমন আছো? তোমাকে ডাকতে ডাকতে একেবারে হাঁপিয়ে গেছি, তুমি তো চলেই যাচ্ছিলে।
আরে শান্ত হও, শান্ত হও। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
দাদু আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দাদু, এ হলো আমার বান্ধবী সুমাইয়া, আমি ওর কাছে তোমার কথা বলেছিলাম, তুমি হলে গল্পওয়ালা দাদু। তোমার গল্প শুনে আমি জীবনে একেবারে বদলে গেছি। আমি আর এখন আমার মায়ের সাথে একদমই দুষ্টুমি করি না, মায়ের সব কথা শুনি, মা আমাকে খুব ভালোবাসেন।
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগলো গল্প শুনে তুমি নিজের মধ্যে পরিবর্তন এনেছো।
হ্যাঁ দাদু, তোমার গল্প আমার খুব ভালো লেগেছিল। তারপর আমি তোমাকে অনেক খুঁজেছি, কোথাও পাইনি। আজ আমিও আমার বান্ধবী সুমাইয়া তোমার কাছ থেকে নতুন আরো একটি গল্প শুনতে চাই। তুমি কি আমাদের নতুন একটি গল্প শোনাবে?
অবশ্যই শোনাবো দাদু ভাই, তোমাদের মতো ছোট ছোট বাচ্চাদের গল্প শোনানোই তো আমার কাজ।
তাহলে চলো আমরা ওই গাছের নিচে বসে বসে তোমার কাছ থেকে গল্প শুনি।
এরপর একটি গাছের নিচে বসে বসে সেই গল্পওয়ালা দাদু ফাতেমা ও তার বান্ধবী সুমাইয়াকে নতুন একটি ইসলামিক গল্প শোনাতে লাগলো।
শুনো তাহলে গল্প। অনেক দিন আগের কথা, এক গ্রামে রাবেয়া নামক এক মহিলা তার দুই সন্তান হামিদ ও সামিয়াকে নিয়ে বাস করত। ছোটবেলা হামিদের বাবা মারা যায়। এরপর থেকে মা রাবেয়া বেগমই হাতে সেলাইয়ের কাজ করে কোনো রকমে দুই সন্তানকে নিয়ে দিন পার করছিল, কারণ তারা ছিল খুবই গরিব। হামিদের বাবা একজন কাপড়ের ব্যবসা ছিলেন, কিন্তু উনি মারা যাবার পর রাবেয়া বেগম খুব কষ্ট করে সন্তান দুটোকে মানুষ করছে। একদিন হামিদ তার বাবার রেখে যাওয়া পুরনো সাইকেল নিয়ে মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিল। এমন সময়,
কিরে হামিদ, শুনেছি তোর এই পুরনো সাইকেলটা নাকি তোর দাদা চালিয়ে গেছেন, তারপর তোর বাবাও চালিয়েছেন, এবার তুইও চালাচ্ছিস। একটু যত্ন করে চালাস রে, তোর সন্তানের জন্য তো রেখে যেতে হবে। হ্যাঁ।
এভাবে হামিদের বন্ধু নাবিল হামিদকে উপহাস করতে থাকে। নাবিল ছিল তার বড়লোক বাবার একমাত্র সন্তান, তাই সে সবসময় হামিদকে ছোট নজরে দেখত। এদিকে হামিদ প্রতিদিন বন্ধুদের উপহাস শুনে তার মনটা খুব খারাপ হয়ে যেত। সে কোনো কথা না বলে চুপচাপ বাড়ি ফিরে আসে আর মুখ গোমড়া করে বসে থাকে।
ভাইয়া, ও ভাইয়া, তুমি এভাবে মুখ গুমরা করে বসে আছো কেন? মা তোমাকে ডাকছে।
এই তুই যা তো এখান থেকে, মা ডাকছে, আমি সময় হলে চলে যাব, তোকে বলতে হবে না, যা বলছি।
কি হয়েছে বাবা হামিদ, তুমি এত রাগ করে আছো কেন? মায়ের কথা শুনতে হয় বাবা।
ছেলেকে শুধু মায়ের কথাই শুনতে হবে? মায়ের কি কখনো ছেলের কথা শুনতে হয় না? তোমাকে কতদিন বললাম আমাকে একটা নতুন সাইকেল কিনে দাও। এই পুরনো ভাঙ্গা সাইকেল দেখে প্রতিদিন আমার বন্ধুরা আমাকে উপহাস করে, হাসাহাসি করে।
দুঃখ করো না বাবা হামিদ, এই সাইকেলটি তোমার বাবার অনেক স্মৃতি জড়ানো। এই সাইকেলটির দিকে তাকালে আমার তোমার বাবার কথা মনে পড়ে যায়। তুমি চিন্তা করো না বাবা, কিছুদিন পরে আমি তোমাকে নতুন আরেকটি সাইকেল কিনে দেব। আর কয়েকটা দিন সবর করো।
আর কত সবর করব মা, আজ দু বছর ধরে তুমি একই কথা বলে যাচ্ছ। আমার সব বন্ধুদের নতুন নতুন সাইকেল, আমি শুধু পুরনো সাইকেল নিয়ে মাদ্রাসাতে যাই, আমার খুব খারাপ লাগে।
বাবা হামিদ, তুমি এখন বড় হয়েছো, তুমি সব কিছু বুঝতে পারো। তুমি জানো আমি কত কষ্ট করে তোমাদের মুখে খাবার তুলে দেই। আমি প্রাণপণ চেষ্টা করছি বাবা তোমাকে নতুন আরেকটি সাইকেল কেনা দেওয়ার জন্য। দুনিয়াতে কোন মায়ের ইচ্ছা না করে বলো তার সন্তানের ইচ্ছাটি পূরণ করতে? আমি তো সব সময় বলি, তোমার বাবা মরে না যেয়ে যদি আমি মরে যেতাম তাহলে খুব ভালো হতো। অন্তত তোমাদের এমন কষ্ট করে দিন পার করতে হতো না।
হামিদ ছিল খুবই বুদ্ধিমান একটি ছেলে। ছোটবেলা থেকে সে তার মায়ের কষ্ট দেখেছে, তাই খুব সহজেই হামিদ তার মায়ের কষ্ট উপলব্ধি করতে পারে।
কেঁদো না মা, চলো ঘরে ফিরে যাই, আমার অনেক ক্ষুধা লেগেছে। সামিরা চল।
এরপর তারা ঘরে ফিরে যায় আর সবাই একসাথে খাবার খায়। পরের দিন সকালে হামিদের মা হামিদকে ডাকছিল।
বাবা হামিদ, কাপড়গুলো তোমার সামাদ চাচার দোকানে দিয়ে এসো, আর উনি কিছু নতুন অর্ডার দিবেন, ওগুলো নিয়ে এসো। আর হ্যাঁ, আসার পথে আজকের মজুরিগুলো নিয়ে এসো, বাড়িতে কিছু বাজার করতে হবে। ভাইয়া, ও ভাইয়া, তুমি কিন্তু বেশি দেরি করো না, তাড়াতাড়ি এসো, মাদ্রাসাতে ক্লাসের সময় হয়ে যাবে। যদি ঠিক সময় মাদ্রাসাতে পৌঁছাতে না পারি তাহলে উস্তাদজি আমাকে খুব মারবে।
আরে না, তুই চিন্তা করিস না, আমি এই যাব আর চলে আসব, তুই তোর ব্যাগপত্র গুছিয়ে নি।
এই বলে হামিদ তার মায়ের দেয়া কাপড়ের ব্যাগটি সাইকেলের পিছনে বেঁধে দৌড়ে ছুটে যায় মহাজন সামাদ সাহেবের দোকানে। এই সামাদ সাহেবের কাপড়গুলোই হামিদের মা মজুরির বিনিময়ে সেলাই করে দেয়, আর হামিদ প্রতিদিন মায়ের সেলাই করা কাপড়গুলো এই দোকানে পৌঁছে দেয় আর নতুন কিছু অর্ডার নিয়ে তার মাকে ফিরিয়ে দেয়। এরপর তার ছোট বোন সামিরাকে নিয়ে মাদ্রাসাতে যায়। তাই প্রতিদিন সকালে হামিদকে সাইকেল নিয়ে খুব দৌড়াতে হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহাজন চাচা, এই নিন, মা এই কাপড়গুলো পাঠিয়েছে আর আজকের মজুরিগুলো দিতে বলেছে। আরে দাঁড়া, দেবো তো, আগে কাপড়গুলো একটু চেক করে তো দেখতে দিবি। উম, কিরে হামিদ, সেলাইগুলো তো খুব একটা ভালো হয়নি। আমি তো এরকম করে সেলাই করতে বলিনি। তোর মায়ের মেশিনটা কি অনেক পুরনো? এভাবে সেলাই করলে তো তোর মাকে দিয়ে বেশি দিন কাজ করানো যাবে না। আচ্ছা যাই হোক, এই নি পাঁচশো টাকা। না চাচা, আমার মা খুব যত্ন করে সেলাই করেন। অবশ্য মেশিনটা অনেক পুরনো হয়ে গেছে, মা বলেছেন খুব তাড়াতাড়ি নতুন আরেকটা মেশিন কিনবেন। কিন্তু চাচা, মা তো বলেছিল আজ আটশো টাকা মজুরি হয়েছে, আপনি পাঁচশো টাকা দিলেন যে? আরে তোর মা ঠিকই বলেছিল, আজকের মজুরি আটশো টাকায় হয়েছিল, কিন্তু তোর মায়ের সেলাই খুব একটা ভালো হয়নি, পুরনো মেশিনের সেলাই তো, তাই বোধহয় এমন হয়েছে, আর সেই জন্যই তিনশো টাকা কাটা পড়েছে। এবার কথা না বলিয়ে নতুন এই কাপড়গুলো নিয়ে তোর মাকে দে, আর বলিস একটু ভালো করে সেলাই করতে।
সত্যি বলতে হামিদের মায়ের মেশিনটি ছিল একেবারেই পুরনো। আজকাল ডিজিটাল মেশিনের সেলাইয়ের সাথে হামিদের মায়ের পুরনো মেশিনের সেলাই একেবারেই বেমানান। কিন্তু নতুন সেলাই মেশিন কেনার মতো সামর্থ্য হামিদের মায়ের নেই, তাই সে কষ্ট করে এই মেশিন দিয়েই সেলাইয়ের কাজ সম্পূর্ণ করে। এরপর হামিদ মহাজন চাচার কাছ থেকে নতুন অর্ডার নিয়ে বাড়ি ফিরে আসে। সে তাড়াহুড়া করে কাপড়গুলো বাড়ির সামনে রেখেই ছোট বোন সামিরাকে নিয়ে মাদ্রাসায় যেতে থাকে।
ভাইয়া, ও ভাইয়া, একটু তাড়াতাড়ি যাও না, মনে হয় আজও ক্লাস শুরু হয়ে যাবে, ওস্তাদজি আমাকে খুব পিটাবে।
আরে যাচ্ছি তো, এরকম ভাঙাচোরা সাইকেল নিয়ে আর কত জোরে যাওয়া যায়? তুই শুধু তোর ক্লাসের কথা ভাবছিস? আরে আমাকেও তো ওস্তাদজি ক্লাসে দেরি হলেই টেবিলের উপরে দাঁড় করিয়ে রাখে। আরে এখন আবার কি হলো, সাইকেলের চেনটি ছিঁড়ানোর সময় পেল না। ফাতেমা একটু নাম তো, মনে হয় সাইকেলের চেনটি খুলে গেছে।
এরপর হামিদ ছোট বোন সামিরাকে দাঁড় করিয়ে সাইকেলের চেন লাগাতে থাকে। বেশি তাড়াহুড়া করতে যেয়ে হামিদ সাইকেলের প্রতি খুবই বিরক্ত হয়ে যায়। চেনটি সে কোনোভাবেই লাগাতে পারছিল না।
ধ্যাত, হচ্ছেই না, আজ এমনিতেই দেরি হয়ে গেছে, তারপরে আবার এই সাইকেল। না
ভাইয়া, ও ভাইয়া, কি হলো, তাড়াতাড়ি করো না, এতক্ষণে ওস্তাদজি ক্লাসে ঢুকে গেছেন, একটু তাড়াতাড়ি করো।
আরে আমি কি করব, দেখছিস তো চেনটা লাগাতে পারছি না। যাক বাবা, চেনটা একেবারে ছিঁড়েই গেল।
চেনটা ছিঁড়ে গেছে ভাইয়া, এখন কি হবে? আমরা মাদ্রাসাতে কিভাবে যাব?
তুই এত চিন্তা করিস না তো বোন। মা বলেন আল্লাহ পাক আমাদের কঠিন পরীক্ষা নিচ্ছেন, ধৈর্যের সাথে আমাদের এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। উম, তুই এক কাজ কর, তুই সাইকেলের পিছনে বস, আমি তোকে সাইকেল ঠেলে ঠেলে মাদ্রাসায় নিয়ে যাই। এরপর উস্তাদজি যখন তোকে জিজ্ঞাসা করবে তুই এত দেরি করে আসলি কেন, তুই বলবি আমার ভাইয়া আমাকে দেরি করে নিয়ে এসেছে, সব দোষ আমার উপরে দিয়ে দিবি, ঠিক আছে?
হুম, কিন্তু তুমি উস্তাদজিকে কি বলবে?
আমি আর কি বলবো, যা সত্য তাই বলবো। আমি বলবো রাস্তায় আমার সাইকেলের চেন ছিঁড়ে গেছে, তাই হেঁটে হেঁটে আসতে আমার দেরি হয়েছে, তারপর যা হয় হবে।
এভাবে দুই ভাই বোন কথা বলতে বলতে তাদের মাদ্রাসাতে পৌঁছে যায়। এদিকে তাদের প্রথম ক্লাস প্রায় শেষের দিকে।
কি ব্যাপার হামিদ, তুমি এখন ক্লাসে উপস্থিত হলে? আমি লক্ষ্য করি তুমি প্রায় দিনই দেরিতে ক্লাসে উপস্থিত হও। বুঝতে পেরেছি, শুধু ফাঁকিবাজি, তাই না? না ওস্তাদজি, আসলে রাস্তায় আমার সাইকেলের চেনটা ছিঁড়ে গিয়েছিল, তাই হেঁটে হেঁটে আসতে এতটা দেরি হলো। <laughs> না উস্তাদজি, ও তো প্রতিদিনই একই কথা বলে, তো প্রতিদিনই একই কথা বলে, ওর সাইকেলের চেন নাকি প্রতিদিনই ছিঁড়ে যায়।
না উস্তাদজি, ওর সাইকেলের চেন নাকি প্রতিদিনই ছিঁড়ে যায়,
এই চুপ, কোনো কথা নয়, একদম চুপ। হামিদ, সোজা দাঁড়িয়ে থাকো, আমি যতক্ষণ ক্লাস করব তুমি পরে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে?
এভাবে পুরোটা ক্লাস হামিদ দাঁড়িয়ে থাকে। এরকম ঘটনা আজ প্রথম নয়, হামিদের সাথে এমন ঘটনা প্রায় ঘটে থাকে। হামিদের অনেক খারাপ লাগছিল, কারণ সে তার মনের অবস্থা কাউকে বোঝাতে পারল না। নিজের প্রতি নিজের খুব রাগও হচ্ছিল, আবার নিজের বোনের কথাও চিন্তা করছিল, না জানি ফাতেমাকেও তার ওস্তাদজি কি শাস্তি দিচ্ছে।
সব নষ্টের মূল হচ্ছে ওই সাইকেল। না না, আজ এর একটা বিহিত আমাকে করতেই হবে।
এই ভেবে হামিদ মাদ্রাসা ছুটির পর তার বোনকে বাড়িতে পৌঁছে দিয়েই তার বেস্ট ফ্রেন্ড নাহিদকে নিয়ে একটি সাইকেলের দোকানে যায়। এই সাইকেলের দোকানে হামিদ মাঝে মধ্যেই আসে নতুন সাইকেল দেখার জন্য।
হামিদ দাঁড়া, আমার সাইকেলটি তালা মেরে নেই, একেবারে নতুন সাইকেল, যদি হারিয়ে যায়। আরে না, কিছুই হবে না, আমরা তো ভিতরে যাব আর এখনই ফিরে আসব, মাত্র দু মিনিটের কাজ।
এরপর তারা দুই বন্ধু দোকানের মধ্যে চলে যায় আর দোকানদারকে বিভিন্ন সাইকেলের দাম জিজ্ঞাসা করতে থাকে।
আচ্ছা বাবারা, তোমরা এত সাইকেলের দাম জিজ্ঞাসা করছো, তোমরা কি এখনই সাইকেল কিনবে? আর কয়টা সাইকেল কিনবে তোমরা? একে একে সব সাইকেলের দামই তো জিজ্ঞাসা করলে।
না আঙ্কেল, আসলে আমরা এখন কিনবো না, আমরা সাইকেল দেখতে এসেছিলাম। হামিদ চল ফিরে যাই, উনি এখন আমাদের সাথে রাগ করতে পারেন, অন্য আরেকদিন আসবো। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, চল।
এই বলে দুই বন্ধু দোকান থেকে বাইরে চলে আসে, কিন্তু বাইরে এসেই দেখে নাহিদের সাইকেলটি আর নেই।
হামিদ, আমার সাইকেল কই? আমার নতুন সাইকেল, সাইকেল হারিয়ে ফেললে আমার বাবা আমাকে মেরেই ফেলবে। আমার সাইকেল কই? আরে তাই তো, তোর সাইকেল কি হলো? এখানে তো ছিল। হায় আল্লাহ, এখন কি করব? সব দোষ তোর, আমি বলেছিলাম সাইকেলটি তালা মেরে যাই, না তুই আমাকে তালা মারতে দিলি না। এখন বোস ঠেলা, আমি কিন্তু সাইকেল ছাড়া বাড়ি ফিরতে পারবো না, আমার বাবা আমাকে মেরেই ফেলবে। ভাই নাহিদ, তুই এখন আমার সাথে ঝগড়া করিস না, তার চেয়ে বরং চল আমরা দুই বন্ধু মিলে আশেপাশে একটু খুঁজে দেখি।
এই বলে দুই বন্ধু হামিদের পুরনো সাইকেলটি নিয়ে এদিক ওদিক নাহিদের সাইকেলটি খুঁজতে থাকে, কিন্তু কোথাও তারা নাহিদের সাইকেলটি খুঁজে পায় না। তারা দুজনে খুব ক্লান্ত হয়ে পড়ে। তারা একটি পার্কে বসে পড়ল।
আহ নাহিদ, তোর সাইকেলটা তো পেলাম না। আমার মনে হয় তোর সাইকেলটা কেউ চুরি করে অন্য কোথাও বিক্রি করে দিয়েছে। চল তুই আর আমি বরং এখানকার কিছু লোকদের জিজ্ঞাসা করি চোরাই মাল কোথায় বিক্রি করা হয়। ওখানে গেলে নিশ্চয়ই তোর সাইকেল খুঁজে পাওয়া যাবে। তোর যা ইচ্ছা তাই কর, আমি কিচ্ছু জানি না। আমি শুধু জানি আমি সাইকেল ছাড়া বাড়ি ফিরতে পারবো না। যদিও আজকে দিনটা উল্টাপাল্টা কিছু বলি, কিন্তু কালকে সাইকেল না পেলে আমার বাবা আমাকে মেরে ফেলবে।
এমন সময় দেখলো একটু দূরে একটি বাচ্চা নাহিদের সাইকেলের মতো একটি সাইকেল নিয়ে খেলা করছে, আর তার বাবা অন্যদিকে ঘুরে মোবাইলে কথা বলছে।
নাহিদ, এই নাহিদ, দেখ দেখ, ওইটা তোর সাইকেল না? আরে তাই তো, ওটা তো দেখতে একেবারে আমার সাইকেলের মতোই মনে হচ্ছে। আরে হ্যাঁ হ্যাঁ, ওটাই আমার সাইকেল। হুম, বুঝতে পেরেছি কি করতে হবে। নাহিদ, তুই আমার সাইকেলটি নিয়ে ওই পুকুর পাড়ে চলে যা, আমি একটু পরেই আসছি।
এই বলে হামিদ এক পা এক পা করে সেই বাচ্চাটির কাছে যায় আর তাকে বিভিন্ন কথা জিজ্ঞাসা করতে থাকে, সেই সাইকেলটি কোথায় পেয়েছে আর সাইকেলটি তার কাছে কবে থেকে আছে। এদিকে বাচ্চাটির বাবা কথা বলতে বলতে একটু দূরে চলে যান, আর এই সুযোগে হামিদ বাচ্চাটিকে ধাক্কা মেরে ফেলে দিয়ে সাইকেলটি